এদেরকে যারা লাই দিতেছে এরাও কিন্তু বাংলাদেশের সবচেয়ে নোংরা একজন, নোংরা মনের দুশ্চরিত্রের একজন মানুষেরা। তারা আবার উলামা একরাম কয়ে তারা গালি, নিজেরা বলে আমরা উলামা একরাম সুন্নতি। আমি আমি আপনাদের কাছে একটা তথ্য দেই। এখন বাংলাদেশে যে অবস্থান চলতেছে বাউলদের, একটা কথা বলে দেই। এই যে বাউল যারা গান গায়, যারা ওই জায়গায় মুরিদ হয়, তারা কিন্তু নামাজ পড়ার কথা গেলে তারা নামাজ পড়ে না। এটার একটা কারণ আছে। তারা ওই জায়গায় বুঝাইয়া দেয়, একটা কথা শিখিয়ে দেয়, তুমি যদি পীর রে রসুল রূপে মানো, এই নাউজুবিল্লাহ কন, আর একটু জোরে কন নাউজুবিল্লাহ। তুমি এই কথাটা আগে শুনেন, তুমি যদি পীর রে রসুল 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 মতে মানো পীর রে, তার মানে পীর রে রসুল বানিয়ে হেলাইছে। পীর রে কি বানাইছে? রসুল বানাইছে। তুমি যদি পীরকে রসুল হিসাবে রসুল রূপে মানো, আর তুমি যদি ওই পীরের পায়ে যদি চুমু খেয়া সেজ দিতে সেজদা দিতে পারো, তোমার হায়াতের জিন্দিগিতে এক উক্ত নামাজও লাগবো না, তোমার জিন্দিগির সমস্ত গুনাহ মাফ, তুমি জান্নাতে যাবে গা। নাউজুবিল্লাহ কন্যা, আয় আর একটু জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কথা যদি কেউ মনে করে, এর কাছে যদি কেউ যদি বায়াত গ্রহণ করে, বলেন না দেখি, সে জীবনে হুজুরদের কাছে যা যাইব, সে কোনোদিন মসজিদে যায় নামাজ পড়বো? ও কব যে নামাজ আমি আগেই পড়ছি, তোমরা যে পড়ো গা, ঠিক কিনা জোরে কন না কেন? ও যে খুব আগে আমি নামাজ পড়ে আইছি, ও জানে, ও যে এক সেজদা দিছে রসুল রূপে, পীর রে রসুল রূপে মানছে, মাইনা তো একবার দিয়ে হেলাইছে, আর কিচ্ছু লাগবো না। এভাবে আমাদের ইমান চুরি করে হরণ করে নষ্ট করতেছে। মোহতারাম হাজিরিন, এদেরকে যারা লাই দেয় তারাও এই ধরনের মুনাফিক, ঠিক কিনা জোরে কন না কেন? এদেরকে যারা লাই দিতেছে এরাও কিন্তু বাংলাদেশের সবচেয়ে নোংরা একজন, নোংরা মনের দুশ্চরিত্রের একজন মানুষেরা। তারা আবার উলামা একরাম কয়ে তারা গালি, নিজেরা বলে আমরা উলামা একরাম সুন্নতি। মোহতারাম হাজিরিন, এই জন্য এক নাম্বার ইমান নিয়ে কবরে যাব, এটা আমাদের শর্ত। যদি ইমান যদি আমার জিন্দিগিতে না থাকে, হায়াতের মূল্য এক মিনিটের দাম মালিকের কাছে হবে না। খারাপ লাগতেছে আপনাদের?
মুহতারাম হাজিরিন, এই জন্য এক নাম্বার ইমানের দরকার, ইমানের গুণ। ইমানের গুণ লয়া যদি কোনো বান্দা যদি হাসরের ময়দানে উঠতে পারে, মালিকের সামনে দাঁড়াইতে পারে, ওই হায়াতের দাম আছে। আমার শাইখ ও মুর্শিদ আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী দামাত বারকাতুহুম উনি একটা মাঝে মধ্যে কথা বলেন, যার কলিজার ভিতরে ইমান আছে, ওই ইমান লয়া মুমিন বান্দা যখন পুল সিরাতের উপর দিয়া যখন হাইটা যাবে, নিচে জাহান্নাম আল্লাহর কাছে বলতে থাকে, আল্লাহ আপনার এই ইমানদার বান্দার জন্য কিন্তু আমরা নিবা নিবা যাইতেছি, তাড়াতাড়ি আরে আপনি পুল সিরাত পার করে দেন। আল্লাহু আকবার কন্যা, আয় আর একটু জোরে বলেন না আল্লাহু আকবার। ওই সময় নিচে জাহান্নামটা ওই ইমানদার বান্দার জন্য দোয়া করতে থাকে, আল্লাহ আপনার ইমানদার বান্দা ভুলেও যদি আমি জাহান্নামের উপরে যদি পড়ে যায়, আপনার এই ইমানদার বান্দার জন্য, এই মুমিন বান্দার জন্য আমি জাহান্নাম কিন্তু নিবা যাব। আল্লাহু আকবার কোন আল্লাহু আকবার। এত ইমানদারের পাওয়ার থাকবে ওই জায়গায়, কি পরিমাণে ক্ষমতা একজন ইমানদারের যে পুলসিরাতের উপর দিয়ে হেঁটে যাবে, নিচে জাহান্নামে দোয়া করতেছে আল্লাহর কাছে, আল্লাহ আপনার এই বান্দারে, বান্দা যদি ভুলেও যদি আমি জাহান্নামের উপরে পড়ে যায়, আমি জাহান্নাম কিন্তু নিবে যাব। মুহতারাম হাজিরিন, এই জন্য এক নাম্বার দরকার ইমানের গুণ লেয়া যেন আমরা যেন কবরে যেতে পারি। এই জন্য আমাদের উস্তাদরা শিখাইতেন, বাবা প্রতিদিন রাতের বেলায় তাহাজ্জুদের নামাজ পড়া আল্লাহর কাছে এলেম চাইবা আর ইমান চাইবা, এলেম চাইবা আর ইমান চাইবা। ইমান কেমনে চাইবা? আল্লাহ মৃত্যুর সময় তুমি ইমান নসিব দাও, মৃত্যুর সময় তুমি ইমান নসিব দাও, মৃত্যুর সময় তুমি ইমান নসিব দাও। হায়াতির জিন্দিগিতে খুব খুব ভালো কাটাইলা, কিন্তু শেষ জীবনে ইসা যখন দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব, তখন যদি আমার কাছে ওই ইমানটা না থাকে, আমার কোনো দাম হবে না মালিকের কাছে। এই জন্য মৃত্যু আল্লাহর কাছে চাইবা যে আল্লাহ আমার একটা ভালো মৃত্যু দাও। আবু বকর এত বড় সাহাবী আল্লাহর কাছে দামি মৃত্যু চাইছে, উসমান দামি মৃত্যু চাইছে, আবু বকর দামি মৃত্যু চাইছে। মুহতারাম হাজিরিন, আমাদের এরকম চাওয়া দরকার মালিকের কাছে, আল্লাহ ইমানের সাথে আমারে আল্লাহ তুমি মৃত্যু দাও।
মুহতারাম হাজিরিন, এই জন্য এক নাম্বার দরকার ঈমান, দুই নাম্বার আমলে সলেহা। আমলে সলেহা, আমলে সলেহার ভিতরে সবচেয়ে উৎকৃষ্ট ইবাদত হলো নামাজ। সেজদা দেওয়া মালিকের কাছে খুব পছন্দের। হায়াতের জিন্দিগির ভিতরে কেউ যদি আল্লাহর সাথে কেউ যদি সম্পর্ক বানাইবার চায়, সে যেন অসজুদ ওয়াক্তারিব মালিকরে সেজদা দেয়। যে যত বেশি মালিকের কাছে সেজদা দিবে, ওই বান্দার সাথে তত বেশি মালিকের সাথে তার সম্পর্ক হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মালিকের সাথে তার সম্পর্ক হয়ে যাব কেউ যদি সেজদা যদি দিতে পারে। মুহতারাম হাজিরিন, আমাদের এরকম সেজদা নাই। সেজদার ভিতরে আমাদের তো মহাব্বত নেই, মোহাব্বত নাই, বসিরতের সেজদা আমাদের কাছে নাই। এই বাবা ওঠো কেন? একজন মানুষ উঠলে আমার মনে হয় যে আমার বয়ান হইতেছে না, এটা অন্যরকম লাগে। এই শায়েখের অভ্যাস আমার মধ্যে বসছে, তার কারণ ভারত তো না আসলে আমার বয়ান আসে না। মুহতারাম হাজিরিন, দিল দিয়া সেজদা দিবে। সেজদার ভিতরে যতক্ষণ না বসিরত না আসে, সেজদার ভিতরে মজা নাই। জিকিরের সাথে মোহাব্বতের জিকির যতক্ষণ না হবে ততক্ষণ জিকিরে মজা নাই। মুহতারাম হাজিরিন, আল্লাহর নাম ডাকতেছ আল্লাহ আল্লাহ, যতক্ষণ না মজা নিয়ে না ডাকবা ততক্ষণে ততক্ষণ না ওটার ভিতরে মজা না আসে। এই জন্য কোনো বান্দা যখন নামাজের ভিতরে দাঁড়ায়া সেজদার ভিতরে যায়া ডাক দেয়া বলে সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা, সুবহানা রব্বিয়াল আলা বলে বলে যখন ডাকে, বান্দা যখন সেজদার ভিতরে চলে যায়, আর সে আজিম থেকে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, এ ফেরেশতারা, আমার বান্দা নামাজের ভিতরে যায়া সেজদার ভিতরে যায় কি বলে? ফেরেশতারা ডাক দেয়া বলে, আল্লাহ আপনার বান্দা নামাজের ভিতরে দাঁড়ায়া সেজদার ভিতরে যা আপনাকে সুবহানা রব্বিয়াল আলা, আপনাকে পাক ও পবিত্রতার ঘোষণা করতেছে। মালিক আপনাকে পাক ও পবিত্রতার ঘোষণা করতেছে। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দেয়া বলেন, ফেরেশতারা তোরা সাক্ষী থাক, যেই বান্দা নামাজের ভিতরে দাঁড়াইয়া নামাজরত অবস্থায় সেজদারত অবস্থায় যে বান্দা আমাকে পাক ও পবিত্রতার ঘোষণা করে দেয়, ওই বান্দাকে নামাজরত অবস্থায় আমি আল্লাহ বান্দাকে পাক ও পবিত্রতার ঘোষণা করে দিলাম। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। এই জন্য কবি বলেন, জুতু মেরা তু সব মেরা, জুতু মেরা তু সব মেরা, ফলক মেরা জমি মেরি, अगर एक तू नहीं मेरा तू कोई शय नहीं मेरी, अगर एक तू नहीं मेरा তু কুরি শাই নেহি মেরি। এই বান্দা, হাজার কোটি টাকার মালিক হইছ, লক্ষ লক্ষ কোটি টাকা সম্পদের মালিক হইছ, পাঁচতলার দশতলা বিল্ডিং এর মালিক হইছ, কিন্তু আল্লাহরে তুমি খুঁজা পাও নাই, তুমি কিচ্ছু পাও নাই। ঠিক কিনা জোরে কন না কেন? আর তুমি দিন আনো দিন খাও, দিন মজুরের কাজ করো, কিন্তু মালিকের সাথে তোমার ভাব আছে। আল্লাহ বলেন তুমি সব পেয়ে গেছো। সুবহানাল্লাহ কন্যা। এই জন্য একজন মুমিন বান্দার হৃদয়ের ভিতরে আল্লাহর প্রেম থাকা লাগে। প্রেম, আল্লাহর প্রেম যদি না থাকে তোমার কলবের দাম নাই। ও দিল দিল নেহি, ও দিল দিল নেহি, জিস দিল মে আল্লাহ নেহি, ও গুল গুল নেহি জিস গুল মে বো নেহি, ও গুল গুল নেহি জিস গুল মে বো নেহি। যেই ফুলের ভিতরে ঘ্রাণ নাই ওইটারে ফুলই তো কওয়া যায় না, আর যেই দিলের ভিতরে আল্লাহ না আছে ওই দিল রে দিল কওয়া যায় না। মুহতারাম হাজরিন, হুজুর চলে আসছে, আ হুজুর চলে আসছে। হুজুরকে বসায় রেখে আমি এক মিনিট বয়ান করা আমার ক্ষমতা নাই। আমি মুরব্বী মানা একজন মানুষ, আমি ছোটবেলার থেকেই বড় বড় আল্লাহওয়ালাদের সোহবত আমার নসিব হয়েছে, আলহামদুলিল্লাহ। এই জন্য বড়দেরকে আমি খুব ভালোবাসি। তাদের সামনে আজ পর্যন্ত উঁচা গলায় কোনো কথা হয়নি। এখানে যে আপনারা বসে আছিলেন, এই যে হুজুর বসে আছিল, খুব ভাল লাগতেছিল। তারপরেও আপনাদেরকে বয়ানের সময় বলছি যে আর একটু জোরে সুবহানাল্লাহ বলেন, মাফ করে দিন, আমি আপনাদেরকে অর্ডার করছি, আমি ছোট হয়ে মাফ করে দিন। আমি যতক্ষণ কথা বলছি, সূরা আসর নিয়ে কথা বলতেছিলাম, তাহলে বলেন না এই চার গুণ আমাদের থাকার দরকার আছে না নাই? চার গুণ: ইমান, আমল, হকের দাওয়াত দেওয়া। ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর যারা হকের দাওয়াত দেয় তার কাছে মুসিবত আছে। বলেন না কেন? যারা হকের দাওয়াত দেয় তার কাছে মুসিবত আসে। আল্লাহ বলেন ওই সময় তুমি সবর করো, সবরে জামিল খাও। মুহতারাম হাজরিন, আল্লাহর রসুল তাইফের জমিনে যায়া ওই জায়গায়ও উনি সবর ধৈর্য ধারণ করছেন, মুসিবতের সময় ধৈর্য ধারণ করছেন। এটা আল্লাহর রসুল শিখায় গেছে। মুহতারাম হাজিরিন, যতক্ষণ কথা বলেছি আল্লাহ তাআলা আমাদেরকে আমাদেরকে বুঝবার আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ যেহেতু আমাদেরকে আনছেন।